টিম ইন্ডিয়ার ৩ ক্রিকেটার যাদের উত্থানের পেছনে বড় ভূমিকা রয়েছে রোহিত শর্মার। ২০২২-এর গোড়ায় ৩ ফরম্যাটে টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব হাতে পেয়েছিলেন রোহিত শর্মা। বিরাট কোহলি সরে দাঁড়ানোর পর তাকেই যোগ্যতম বলে মনে করেছিলেন তৎকালীন বোর্ড সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। দায়িত্ব পাওয়ার পর থেকেই একটাই মন্ত্র দলের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিয়েছিলেন হিটম্যান: ব্যক্তি স্বার্থকে দূরে রেখে বড় মঞ্চে দল হিসেবে খেলে ট্রফি জিততে হবে। ২০২৩-এর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওডিআই বিশ্বকাপে খেতাবের খুব কাছে গিয়ে ফিরতে হয়েছিল খালি হাতে। অবশেষে ঈপ্সিত লক্ষ্যে টিম ইন্ডিয়া পৌঁছে গেল, জিতল টি-20 বিশ্বকাপ। ভারতকে সাফল্যের স্বাদ চাখিয়ে ক্ষুদ্রতম ফরম্যাটকে বিদায় জানালেন রোহিত। আংশিক অবসরের মুহূর্তে চিনে নেওয়া যাক ৩ তারকাকে, যাদের উত্থান অনেকটাই রোহিতের হাত ধরে। শুভমান গিল। টিম ইন্ডিয়ার আগামীর মহাতারকা বলা হচ্ছে শুভমান গিলকে। ২০১৮ সালেই পাঞ্জাবের তরুণ তার প্রতিভার ছাপ রেখেছিলেন ২২ গজের দুনিয়ায়। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী টিম ইন্ডিয়ার অন্যতম সদস্য ছিলেন তিনি। এরপর ২০১৯ সালে আন্তর্জাতিক অভিষেক হয় তার, কিন্তু জাতীয় দলে নিয়মিত হয়ে উঠতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছিল তাকে। রোহিত অধিনায়ক হিসেবে দায়িত্ব নেয়ার পর শুভমানকে নিয়মিত জায়গা দিতে থাকেন সাদা বলের ক্রিকেটে। তার প্রতিভার কথা মাথায় রেখে অভিজ্ঞ শিখর ধাওয়ানকে ছেঁটে ফেলতেও দ্বিধা করেননি হিটম্যান। অধিনায়কের আস্থার হাত কাঁধে পেয়ে নিজের ব্যাটিংয়ের ধারও অনেকখানি বাড়িয়ে ফেলেন শুভমান। কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে ওডিআইতে দ্বিশতক করেছেন। এশিয়া কাপের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন ইতোমধ্যেই। বড় দাদার মতো পাশে দাঁড়িয়ে থেকেছেন রোহিত শর্মা। মোহাম্মদ সিরাজ। হায়দ্রাবাদের মোহাম্মদ সিরাজের উত্থানের পেছনেও রোহিত শর্মার বড় অবদান রয়েছে। একটা সময় সাদা বলের ক্রিকেটে সিরাজকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন বিশেষজ্ঞরা। রান খরচের প্রবণতা তার ক্যারিয়ারে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে মনে করা হয়েছিল, কিন্তু কঠিন সময় অধিনায়ক রোহিতই পাশে দাঁড়ান তার। নিয়মিত জায়গা দেন ওডিআই ফরম্যাটে। অধিনায়কের আস্থা আর নিজের কঠোর পরিশ্রমের জেরে ধীরে ধীরে টিম ইন্ডিয়ার অন্যতম সেরা ফাস্ট বোলারে পরিণত হয়েছেন তিনি। ইতোমধ্যেই আইসিসি র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে পৌঁছানোর স্বাদও পেয়েছেন। এশিয়া কাপের ফাইনালে রোহিত শর্মার ভারতের তুরুপের তাস হয়ে উঠতেও দেখা গেছে তাকে। ১৫ রানের বিনিময়ে ৬ উইকেট নিয়ে সেদিন একাই ভেঙেছিলেন শ্রীলঙ্কাকে। রোহিতের নেতৃত্বে ৫০টি ম্যাচ খেলেছেন সিরাজ, নিয়েছেন ৮৬ উইকেট।
যশস্বী জয়সওয়াল। মুম্বাইয়ের তরুণ বামহাতি যশস্বী জয়সওয়ালকেও আন্তর্জাতিক ক্রিকেটে পায়ের তলার শক্ত মাটি জুগিয়েছেন রোহিতই। 2023-এর IPL-এ অনবদ্য পারফরম্যান্স করেছিলেন যশস্বী। এরপর তাকে ওয়েস্ট ইন্ডিজের মাঠে টেস্ট খেলানোর মতো চমকপ্রদ সিদ্ধান্ত নিয়ে চমকে দিয়েছিলেন হিটম্যান। অভিষেক ম্যাচেই 174 রান করে অধিনায়কের আস্থার মর্যাদা দেন তরুণ তুর্কি। শুভমান গিলকে 3 নম্বরে ঠেলে দিয়ে নিজের ওপেনিং জুটি হিসেবে যশস্বীকে বেছে নিয়েছেন রোহিত। তার ছত্রছায়ায় তিনি যে অনেক কিছু শিখছেন তাই স্পষ্ট করেছেন খোদ তরুণ ওপেনারই। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে 700-র বেশি রান প্রমাণ দিচ্ছে যে রত্ন বাছতে ভুল হয়নি রোহিতের। লম্বা রেসের ঘোড়া হতে চলেছেন যশস্বী। এই বছরে বাংলাদেশ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো কঠিন টেস্ট সিরিজ রয়েছে। সেখানেও যে অধিনায়ককে পাশে পাবেন তিনি তা বলাই বাহুল্য। মাত্র 2 মাসের মধ্যেই বদলে গেছে হার্দিকের প্রতি ওয়াংখেড়ের তীব্র ঘৃণা। IPL-এর সময়কার ধিক্কার টি-20 বিশ্বকাপের পর বদলে গেছে জয়ধ্বনিতে। রোহিতদের সংবর্ধনার ব্যবস্থা হয় ওয়াংখেড়েতে। সেখানেই বৃষ্টি মাথায় নিয়ে সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন মুম্বাই Cricket ভক্তরা। সেখানেই হার্দিকের নামে জয়ধ্বনিতে মাতল আরব সাগরের পাড়ে Cricket স্টেডিয়াম। ভুবন জয়ীদের সংবর্ধনা জানাতে গোটা মুম্বাই এদিন নেমেছিল রাস্তায়। রোহিত শর্মারা হুডখোলা বাসে করে মেরিন ড্রাইভ ধরে ভিক্টরি প্যারেড করেছেন। হাজার হাজার মানুষ উদ্বেল হয়েছেন বিশ্বজয়ীদের দেখে। এদিন বাসের মাথায় উঠে আরও একবার হৃদয় জিতলেন ভারতীয় ক্রিকেটের দুই বনস্পতি রোহিত ও বিরাট। তারা ফের একবার হৃদয় জিতে নিলেন। রোহিত বিরাট ট্রফি হাতে নিয়ে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরলেন, ট্রফি নিয়ে ঝাঁকালেন। এই ভিডিও নেট দুনিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে গেল। 18 সেকেন্ডের ভিডিও দেখে আবেগের স্রোতে ভাসল নেট পাড়া।